এইগুলো কিন্তু অফার প্রাইস, পূজা উপলক্ষে আমাদের ধামাকা অফার চলতেছে তো, আটশো টাকা রাখবো।
আটশো টাকা। এটা কি ভিতরে কি doctor sole?
এটা Doctor insole hundred percent leather না হলে টাকা রিটার্ন।
আটশো টাকা মাত্র।
মানে হিউজ পরিমাণে আছে, সম্পূর্ণ চামড়া না হইলে এই যে দেখেন ওয়ান পার্ট লেদারের বেল্ট, চামড়া না হলে তিন গুণ টাকা রিটার্ন।
বেল্ট মানি ব্যাগ কি সম্পূর্ণ চামড়া? আচ্ছা, অনেকে গিয়ার, এটা কিন্তু অনেক লাইট ওয়েট, আমি প্রোডাক্টটা হাতে নিছিলাম।
এগুলো কিন্তু পঁচিশ থেকে তিন হাজার টাকা প্রাইস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। পূজা উপলক্ষে মাত্র সাতশো টাকাতে এবং এক হাজার টাকাতে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লেদারের অথেন্টিক প্রোডাক্টগুলো কোথায় পাবেন আজকের ভিডিওতে কিন্তু আমরা জানাবো। তো আজকে কিন্তু আমরা চলে এলাম এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা ঠিক অপোজিটে Black Snow নামে তাদের এই বিশাল শপটিতে। আর এখানে আসলে আপনার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের প্রোডাক্টগুলো সাতশো টাকা থেকে শুরু করে এক হাজার, বারোশো, পনেরোশো, আঠারোশো টাকার মধ্যে কোয়ালিটি অনুযায়ী প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং পাশাপাশি কিন্তু তাদের কাছে বেল্ট এবং ওয়ালেট অরিজিনাল লেদারের কালেকশনগুলো এখানে পেয়ে যাবেন। তো এই মুহূর্তে তাদের কাছে সিলেক্টেড কিছু প্রোডাক্টের উপরে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে। তো কি কি প্রোডাক্টের উপরে কতটুকু ডিসকাউন্ট চলছে, কি কি প্রোডাক্ট তাদের কাছে পাবেন সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এলাম এলিফ্যান্ট রোডের Black Snow নামে তাদের এই শপটিতে। আর আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু পূজা উপলক্ষে তাদের ধামাকা ডিসকাউন্ট থাকবে। আর আজকের ভিডিওতে কিন্তু আমরা মূলত হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের সকল ধরনের আইটেমগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আজকের প্রোডাক্টগুলো দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে রয়েছে মিঠু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম পূজা উপলক্ষে নাকি আপনারা একদম মাথা নষ্ট ধামাকা ডিসকাউন্ট দিবেন,
ভাই মাথা নষ্ট ডিসকাউন্ট তো আছে, এত প্রিমিয়াম ডিজাইন চলে আসছে আমাদের কাছে আজকে, আপডেট ডিজাইন।
মানে আপডেট ডিজাইন আসছে।
এই যে প্রথমে যে আমরা ডিজাইনটা দেখাবো খুবই কোয়ালিটিফুল এবং ডক্টর সোল ইউজ করা, টার্সেলের ভিতরে খুবই সফট, হ্যাঁ ডক্টর মেডিকেট করা।
হুম হুম
এবার দেখেন আপনার সুতার সাথে চামড়াটা অ্যাডজাস্ট করা, এটা দুইটা লেদার কম্বাইন করা, এটা দুইটা কালার আছে।
এটা কি দুইটা লেদারে কম্বাইন্ড করা?
এটা আপনাদের রেগুলার প্রাইস থাকবে ভাইয়া পঁচিশশো টাকা, আজকে পূজা উপলক্ষে অফার প্রাইস থাকবে মাত্র কত, আঠারোশো টাকা ভাইয়া।
আচ্ছা, হুম হুম আঠারোশো টাকা
প্রিমিয়াম কোয়ালিটি টার্সেলটা থাকবে মাত্র আঠারোশো টাকা।
ভাই। তবে আরেকটু রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমাদের প্রোডাক্ট দেখাতে হবে।
দেখাবো আগে প্রিমিয়াম কোয়ালিটি দেখাই, অফার তো আরো থাকবে আমাদের একদম রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির কিছু প্রোডাক্ট আছে, একটু সময় নিয়ে দেখেন, ভালো প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপরে এই দুইটা কালার আছে, এটা আমাদের কালার গুলো দেখেন, এটা দুইটা কালার, এটার অফার প্রাইস থাকতেছে কত, ওইগুলো কিন্তু অরিজিনাল চামড়া ভাইয়া, মাত্র সতেরোশো টাকা, ঠিক আছে। এরপরে এইখান থেকে দেখিয়ে দেন আমাদের ভিউয়ার্সের জন্য, কাস্টমারের জন্য, এইখান থেকে আপনার এই প্রোডাক্ট গুলো যেটাই নেবে অফার প্রাইস মাত্র থাকতেছে কত, সতেরোশো টাকা। যার যেটা লাগবে সাইজ থাকবে থার্টি নাইন থেকে forty four size available.
সাইজগুলো কত থেকে থাকবে? okay,
এরপর আর একটু প্রিমিয়াম কোয়ালিটির এই যে টার্সেল গুলো দেখেন, আরো প্রিমিয়াম, এটার প্রাইস থাকতেছে কত, দুই হাজার টাকা রাখবো অনলি।
আরো প্রিমিয়াম এটা। আপনারা লেদারের নিশ্চয়তা দিচ্ছেন কতটুকু?
হান্ড্রেড পার্সেন্ট তিন মাসের রিপ্লেস গ্যারান্টি সহ পাবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট। এরপরে দেখেন আর একটা চমৎকার ট্যাসেল চলে আসছে আমাদের কাছে, কম্বাইন করা ট্যাসেলটা, এগুলো অনেক প্রিমিয়াম, প্রত্যেকটা ডক্টর সোল ইউজ করা।
হুম হুম
এটারও আমাদের রেগুলার প্রাইস পঁচিশশো টাকা, আজকে অফার প্রাইস থাকবে কত, আঠারোশো টাকা। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির মাল ভাইয়া, হ্যাঁ।
ওকে,
আর যাদের বাজেট আর একটু কম, হ্যাঁ তাদেরকেও, তাদের জন্য প্রোডাক্ট আছে। এরপরে যে এই টার্সেলটা দেখেন, পার্টি টার্সেল বলে, এটা অফার প্রাইস মাত্র থাকবে বারোশো টাকা।
ঠিক আছে, অফার প্রাইস বারোশো টাকা। এরপরে প্রিমিয়াম শু আসছে মাত্র পনেরোশো টাকা, এটার প্রাইস থাকতেছে আঠারোশো টাকা। এইখান থেকে এই জুতাগুলোর প্রাইস দেখেন, এটা কত রাখবো? মাত্র দুই হাজার টাকা প্রাইস। এইগুলো দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির মাল, এগুলো অফার প্রাইস মাত্র কত? দুই হাজার টাকা। এরপরে এক্সপোর্টের একটা মাল চলে আসছে আমাদের কাছে, এটা অফার প্রাইস মাত্র থাকতেছে কত? দুই হাজার টাকা। এরপর একটু যাদের বাজেট আর একটু কম, প্রিমিয়াম কোয়ালিটির এই টাসেলটার প্রাইস থাকবে আজকে কত? অফার প্রাইস দিয়ে দেবো কত বলেন? বারোশো টাকা। অবিশ্বাস্য অফারের প্রাইস থাকবে কত? বারোশো টাকা। এই যে এই এই জুতার প্রাইস থাকতেছে কত? মাত্র পনেরোশো টাকা। এবং আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির হাফ টাসেল চলে আসছে মাত্র কত? পনেরোশো টাকা। এইখান থেকে আপনি দেখিয়ে দেন ভাইয়া, এইখান থেকে দেখিয়ে দেন, যার যেটা লাগবে অফার প্রাইস কত? মাত্র পনেরোশো টাকা। যার যেটা লাগবে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নাই।
সাইজ অ্যাভেলেবল আছে সবগুলোর,
এরপরে ভাইয়া এই যে আমাদের দেখেন আরেকটা নতুন টাসেল, আমি বললাম আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখেন এবং অফারটা জিতে নেন। এই যে এই টাসেলটার প্রাইস থাকবে আজকে কত? বারোশো টাকা।
মানে উপরে ভিতরে মানে সব জায়গায় চামড়া।
অরিজিনাল চামড়া ভাইয়া, ফুল চামড়া না হলে টাকা রিটার্ন। এবং আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি হচ্ছে আশি টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের ভিউয়ার্সরা কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের ঠিকানা হচ্ছে new Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক উল্টা পাশে Black Snow তিনশো ষাট নম্বর শপ। যাদের যাদের লাগবে সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করেন। এরপর শু দেখেন ভাইয়া, আমাদের কাছে হিউজ কালেকশন শু আছে, প্রচুর পরিমাণে শু। এই তিন হাজার পঁচিশশো টাকা দামের শু আজকে অফার প্রাইসে দিয়ে দেবো কত? মাত্র পনেরোশো টাকা।
যেটা নেক
যার যেটা লাগবে এইখান থেকে যার যেটা লাগবে মাত্র পনেরোশো টাকা।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এরপর আমাদের অরিজিনাল এই যে এক্সপোর্টের কিছু প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে, এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্ট। এইগুলো অফার প্রাইস থাকতে কত? বাইশশো টাকা রাখবো।
ওকে,
হ্যাঁ, এগুলো তিন থেকে সাড়ে তিন হাজার টাকা প্রাইস থাকে, অফার প্রাইস থাকতে বাইশশো টাকা। এরপরে এক্সপোর্টের একটা বুট আছে, এটা থাকবে পনেরোশো টাকা। এরপরে এই শর্ট বুটটা থাকতেছে মাত্র দুই হাজার টাকা, এটার প্রাইস দুই হাজার টাকা। এরপরে আপনার এই বুটটার প্রাইস থাকতেছে দুই হাজার টাকা। এরপরে আপনার হিউজ বুট আছে আমাদের কাছে এইগুলো, হ্যাঁ যার যেটা লাগবে হিউজ মানে বুট আছে, এইগুলো প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার টাকা।
চেলসি কিন্তু অনেকগুলো আছে,
এগুলোর প্রাইস একটু বেশি প্রিমিয়াম, এগুলো হচ্ছে অরিজিনাল ক্যাটের, এগুলোর প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা ভাইয়া। হ্যাঁ, এটার প্রাইস থাকতেছে পঁচিশশো টাকা, এটার প্রাইস পঁচিশশো টাকা, এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
মানে জুতা যেটাই নেক hundred percent genuine leather.
Original leather, এই বুটটার প্রাইস থাকতেছে পনেরোশো টাকা। হ্যাঁ, এরপরে অফারের বোর্ড আছে আমাদের কাছে কত? পনেরোশো টাকা। এই যে এই বুটগুলো দেখেন, অফার প্রাইস থাকতেছে কত? পনেরোশো টাকা রাখবো ভাইয়া। হ্যাঁ, তো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত। এইগুলো কিন্তু অফার প্রাইস, পূজা উপলক্ষে আমাদের ধামাকা অফার চলতেছে, তো এই অফারে দিয়ে দেবো অরিজিনাল ক্যাটের বুট মাত্র থাকতেছে পনেরোশো টাকা ভাইয়া। এরপরে যে আপনার দেখেন লিবু চলে আসছে আমাদের কাছে, অফার প্রাইস মাত্র বারোশো টাকা।
হ্যাঁ বারোশো টাকা। এই যে সুইংগাম সোলের লোফার দেখেন, মাত্র থাকতেছে কত? বারোশো টাকা। এখান থেকে যেটা নেবেন বারোশো। হাফ ডক্টর সোলের প্রোডাক্ট, আপনার ভালো করে দেখিয়ে দেন। এটা রেট আছে কত দেখবেন ভাইয়া? এই যে দেখেন দুই হাজার টাকা প্রাইস, মাত্র পনেরোশো টাকা। অফার তো ভাইয়া অফারই, এইখান থেকে যেটাই নেবেন, যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। এই হাফ প্রাইসের গুলো হচ্ছে পনেরোশো টাকা, ডক্টর ইনসোল গুলো হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
মানে ডক্টর ইনসোলের সবগুলি পনেরোশো টাকা থাকবে।
এখানে একটা প্রোডাক্টের প্রাইস একটু কম আছে, এটা হচ্ছে এটা মাত্র বারোশো টাকা। তো শাওন ভাই, এরপরে আমরা যে প্রোডাক্ট গুলো দেখাবো এগুলো হচ্ছে খুবই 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 প্রিমিয়াম কোয়ালিটির এবং বব লেদারের কতটা সুন্দর কাজ করা এবং সোলের সাথে চামড়া সুইং করা, ডক্টর ইনসোল সহ আমাদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট এগুলো। এই সুন্দর লোফার লাইট ওয়েট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকা। অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তো এই জুতাগুলো ক্র্যাপসোলের অফার প্রাইস থাকতেছে মাত্র কত? তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন, তেরোশো পঞ্চাশ। এটার প্রাইস থাকতে বারোশো টাকা। এইখান থেকে দেখিয়ে দেন হিউজ কালেকশন আমাদের, আপনি একটু ক্লোজ করে দেখিয়ে দেন ভাইয়া। এত প্রোডাক্ট সব তো হাতে নিয়ে দেখানো সম্ভব না, যার যেটা লাগবে অফার প্রাইস মাত্র থাকবে পনেরোশো টাকা। এরপরে আমাদের একটু প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্ট গুলো থাকতেছে কত? এইখান থেকে যেটাই নেবেন মাত্র পনেরোশো টাকা। এইখান থেকে এই কালেকশন গুলো, এগুলো যাদের বাজেট আর একটু বেশি আর একটু প্রিমিয়াম কোয়ালিটির চা, এগুলো অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা। এইখান থেকে যার যেটা লাগবে এই পর্যন্ত ভাইয়া, হ্যাঁ এই পর্যন্ত দুই হাজার টাকা। এরপরে ক্লার্কের প্রিমিয়াম কোয়ালিটির এগুলোর অফার প্রাইস দিয়ে দেবো আজকে পঁচিশশো টাকা। এখান থেকে এই, এই জুতাটার প্রাইস হচ্ছে পঁচিশশো। এই দুইটা জুতার প্রাইস, এইগুলো কিন্তু চার হাজার টাকা দামের প্রোডাক্ট, এটা দিয়ে দেবো আজকে আঠাশশো টাকা, অনলি ফর আঠাশশো টাকা। হ্যাঁ, এরপরে অরিজিনাল ক্যাটের কিছু প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে, এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা ভাইয়া। কতটা প্রিমিয়াম দেখেন, এটা প্রাইস তিন হাজার টাকা। উপর থেকে এন থেকে দেখিয়ে দিন, যার যেটা লাগে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন, অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা। এরপর এই জুতাটার প্রাইস থাকতেছে কত জানেন? মাত্র বারোশো টাকা। এটা দিয়ে দেবো বারোশো টাকা, ঠিক আছে, হিউজ কালেকশন। এটা দিয়ে দেবো কত? বারোশো টাকা। এটার প্রাইস কত? মাত্র বারোশো টাকা। এরপর এইখানে লোফার আছে দেখেন, এগুলো মাত্র এক হাজার টাকা ভাইয়া, যার যেটা লাগবে এক হাজার টাকা। এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা, এটা রাখবো বারোশো টাকা। লোফার এইখান থেকে দেখিয়ে দেন, এগুলোর প্রাইস হচ্ছে বারোশো টাকা। এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, এটার প্রাইস এক হাজার টাকা, এটার প্রাইস হচ্ছে আপনার আটশো টাকা রাখবো জান, আটশো টাকা রাখবো।
আটশো টাকা। এটা কি ভিতরে কি doctor sole?
এটা Doctor insole hundred percent leather, না হলে টাকা রিটার্ন।
আটশো টাকা মাত্র।
এই যে রয়্যাল কোবরা একটা প্রোডাক্ট, কত সুন্দর দেখেন, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা রয়্যাল কোবরা,
বারোশো টাকা। আজকে আগেই বললাম ভাই, আমাদের কাছে হিউজ কালেকশন আছে ধামাকা অফারে।
এই জুতাটা বারোশো টাকা দিচ্ছেন, সাথে ওয়ারেন্টিও আছে।
তিন মাসের ওয়ারেন্টি না গ্যারান্টি ভাই, replace guarantee, replace guarantee.
Oh my god,
এরপরে আমাদের কাছে ভাইয়া দেখেন বেল্ট মানে হিউজ পরিমাণে আছে, সম্পূর্ণ চামড়া না হইলে এই যে দেখেন ওয়ান পার্ট লেদারের বেল্ট, চামড়া না হলে তিন গুণ টাকা রিটার্ন।
বেল্ট মানি ব্যাগ কি সম্পূর্ণ চামড়া? আচ্ছা, অনেকে গিয়ার বেল্ট খুঁজে, আপনাদের কাছে কি গিয়ার বেল্ট আছে?
সব আছে, অভাব নাই। এই যে দেখিয়ে দেন সব গিয়ার বেল্ট, অরিজিনাল চামড়া আছে, আর্টিফিশিয়ালও আছে, দুইটা মিলাই আছে আর কি ভাইয়া।
গিয়ার বেল্ট কি চামড়া হবে? আচ্ছা, মানে তার মানে হচ্ছে আর্টিফিশিয়াল নিলে বলে দিবেন।
হ্যাঁ বলে দিব ভাইয়া। এরপরে এই প্রোডাক্ট গুলো আমাদের দেখেন, এইগুলো কত লেদারের প্রোডাক্ট। এই এই জুতার প্রাইস থাকতেছে কত? বারোশো টাকা। ক্লার্কের এই চারটা মাল আছে কত? পনেরোশো টাকা। এই দুটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এই যে এইগুলোর প্রাইস তো বলা হয়েছে পঁচিশশো টাকা করে রাখবো ভাই, যার যেটা লাগবে। এটা হচ্ছে পনেরোশো টাকা, পেশোয়ারি মডেল পনেরোশো টাকা। এইগুলোর ধামাকা অফার থাকতেছে কত? বারোশো টাকা। একটা আনকমন প্রোডাক্ট চলে আসছে, এটার প্রাইস থাকবে আজকে সতেরোশো টাকা অফার প্রাইস। এগুলো কিন্তু পঁচিশ থেকে তিন হাজার টাকা প্রাইস।
এটা কিন্তু অনেক লাইট ওয়েট, আমি প্রোডাক্টটা হাতে নিয়েছিলাম।
এটা অফার প্রাইস থাকবে কত? সতেরোশো টাকা। ক্লার্কের এটা রাখবো পনেরোশো টাকা, এটা হচ্ছে বারোশো টাকা, এটাও রাখবো বারোশো টাকা। এই দুইটার প্রাইস পনেরোশো টাকা। ডক্টর সোলের এটা রাখবো কত? পনেরোশো টাকা। এটার প্রাইস কত? বারোশো টাকা। এরপর আছে এক হাজার টাকা ভাইয়া। যার যেটা লাগবে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমাদের ঠিকানাটা আমি আবার বলে দিই, new Elephant Road, Eastern Mallika মার্কেটের ঠিক উল্টা পাশে Black Snow তিনশো ষাট নাম্বার শপ। এরপরে এই চমৎকার এই জুতাগুলোর প্রাইস থাকতেছে কত জানেন? অফার প্রাইস মাত্র বারোশো টাকা রাখবো। Shaon Saykot Official পেজ দেখে আসা যদি বলে যে ভাই আমি অফিসিয়াল পেজ থেকে আসছি, মাত্র অফার প্রাইস বারোশো টাকা রাখবো ভাইয়া। একটু ক্লোজ করে দেখিয়ে দেন কত চমৎকার এই প্রোডাক্টগুলো, বারোশো টাকা। লেদারের এই এডিশনটা রাখবো মাত্র কত? বারোশো টাকা। এরপরে ক্লার্কের দুইটা প্রোডাক্ট আছে, এগুলো আঠারো থেকে দুই হাজার টাকা প্রাইস, অফার প্রাইস এক হাজার টাকা রাখবো আজকে, ঠিক আছে? এখান থেকে যেটা নেবেন এক হাজার। এরপর এই নিচে এই মালগুলো দেখিয়ে দেন, যার যেটা লাগবে। এটার প্রাইস থাকতেছে এক হাজার টাকা, এই এগুলো হচ্ছে বারোশো টাকা করে। এই দুইটার প্রাইস থাকতেছে কত? এক হাজার টাকা। আজকে শুধু প্রাইসটাই বলতেছি ভাইয়া, কারণ ভিউয়ার জানে আমাদের দোকানের প্রোডাক্ট কিরকম, কোয়ালিটি কিরকম, এগুলো নতুন করে বলার মতো কিছু না। হ্যাঁ, তো এই এক্সপোর্টের একটা প্রোডাক্টের প্রাইস দেখেন, এগুলো প্রাইস তো ভাইয়া আমরা বেশি দেখাচ্ছি না। এই যে দেখেন কত প্রাইস, তেইশশো পঞ্চাশ টাকা। কত রাখবো? বারোশো টাকা মাত্র ভাইয়া। দুই ফিতার যাতে গরমের আরাম, কত? অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। তো ঠিক আছে, এরপরে আমাদের কাছে কিছু স্লিপার আছে ভাইয়া, অরিজিনাল স্লিপার, চামড়ার হান্ড্রেড পার্সেন্ট লেদার, না হলে তিন গুণ টাকা রিটার্ন, মাত্র সাতশো টাকা রাখবো। যার যেটা লাগবে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন, অফার প্রাইস মাত্র সাতশো টাকা। প্রিমিয়াম কোয়ালিটির মাল মাত্র সাতশো টাকা।
আমাদের কাস্টমাররা চাইলে তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় অনলাইনে আপনি নিতে পারবেন, ঠিক আছে। এরপরে আমাদের কাছে যে কেটস আছে, প্রচুর পরিমাণে কেটস, ঠিক আছে। যারা হোলসেল নেবেন নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। হ্যাঁ, ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা প্রত্যেকটা ক্যাটসের প্রাইস বলে দেবো, দেখিয়ে দেবো। Huge collection. এরপরে আমাদের এই দিকটা প্রচুর কেটস আছে, ওদিকেও হিউজ পরিমাণে কেটস আছে। এরপরে ভাই আমাদের যে পার্টি শু আছে ভাইয়া, পার্টি শুটার প্রাইস থাকবে মাত্র কত? এক হাজার টাকা রাখবো। এদিকে দেখে এদিন হিউজ পরিমাণে টার্সেল শু, যার যেটা লাগবে যোগাযোগ করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।